আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটি লং ভিডিওতে শুভ দুপুরে। এখন টাটা বড় চলে আসলাম আপনাদের জন্য <coughs> বিনোদনে যাওয়ার জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টা হবে আমার কর্ম। আমরা কর্ম করি না, এই কর্মের বিষয়ে একটু আলোচনা করি। তো অবশ্যই চলে একটা কর্মের বিষয়ে আলাপ করি। আমি যেহেতু কর্ম করি, আপনারা কর্ম করেন, সবাই কর্মজীবী, সবাই করেন, যে সরকারি করুক আর বেসরকারি করুক আর নিজের কাজ করুক, সবাই কি কর্ম করতে হয়। এটা বলে কি চাকরি, কি বলে, হ্যাঁ, যেটি বলে, এই বিষয়ে নিয়ে একটা আলোচনা করি। অবশ্যই আমাদের সবাই ভিডিও সবাই দেখবেন। আজকের ভিডিও বিষয় হলো আমরা কর্ম। তো কর্ম আমাদের হালালভাবে করতে পারলে আমাদের খুব উপকারিত হয়। এক নম্বরে আমরা হালালভাবে উপকার করতে পারি, কর্মের মধ্যে আপনাদের গুনাহ মাফ হইবে এবং টাকা উপার্জন হবে এবং সওয়াবও হইবে, এবাদতও হয়ে যাবে গা কর্মের মাধ্যমে। কীভাবে হবে? যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখেন, ইমানের সহিত তো পাঁচ ওয়াক্ত নামাজ করতে পারেন এবং মিথ্যা কথা না বললেন, হ্যাঁ, তাহলে আপনি দেখবেন এই কর্মটা কি আপনার হালাল হয়ে যাবে এবং আবার এবাদত হয়ে যাবে এবং কর্ম অবস্থায় আপনার গুনাহ মাফ হইব, আবার নেকও হাসিল হইব। তাহলে কর্ম করলে, আমাদের হালাল কর্ম করলে কতটুকু উপর দেখছেন। এবং বাসায় যাইবেন, অবশেষে কাজ শেষে বাসায় গেলে রাত্রে খাবার বা দুপুরে খাবার, যে খাবার খান, কর্ম করে দেখবেন দিলের মধ্যে শান্তি লাগবে, হালাল কর্ম করছেন, অন্তরে মনে খুব শান্তি লাগবে। আর বেহালাল কর্ম করলে, হারাম কর্ম করলে দেখবেন শান্তি লাগবে না। লক্ষ টাকা কামান, কোটি টাকা কামান, যতই কামান, হাজার হাজার টাকা কামান, হালাল বেহালালভাবে, তে দেখবেন আপনাদের কি শান্তি লাগবে না। বেহালাল টাকা দিয়ে আপনি পোলাও, কোরমা, মুরগি খাও, গোস্ত খাও, দেখবেন এগুলো স্বাদ লাগবে না। আপনি দেখবেন হালাল টাকা শুটকি ভর্তাও মজা আছে, আর বেহালাল টাকা পোলাও কোরমা খাইলেও শান্তি লাগবে না, মজা লাগবে না খাবারতে। দেখবেন তো হালাল রুজি করার আমরা চেষ্টা করি সবাই। হালাল রুজি করলে আমরা কী ফায়দা পাচ্ছি? হালাল অবস্থা, কর্ম অবস্থায় আল্লাহ আমাদের নামাজ কালাম দু পাঁচ ওয়াক্ত করতে পারেন। আপনি এই কর্মটা কি একটা এবাদত হয়ে যাবে। এই কর্ম অবস্থা আপনার গুনাহ মাফ হবে এবং সওয়াবের কাম হবে এবং সব দিক দিয়ে কাজ হবে। দিনের উপার্জন, হ্যাঁ, কর্ম সংসারের রুজি রোজগার বরকত হয়ে যাবে। এইভাবে তো আমরা তো নামাজ করতে পারি। অবশ্যই আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ করে যে সব কাজ করি, তাহলে সব কিছু এবাদত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে। তো আজকের মতন এই কর্ম নিয়ে আলোচনা করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ারের মাধ্যমে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি এরকম ভালো লাগে অন্য ভিডিও দেখতে চান, কমেন্টের মধ্যে সবাই জানাবেন। তো প্রিয় ভাই আমার, কলিজার টুকরা ভাইরা, আশা করি আপনাদের যতটুকু বোঝাতে পারছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন ইনশাল্লাহ। ভুল মানুষ মাত্রই হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।